নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো ফুটবল আপডেটস নিয়ে, আইএসএল ট্রান্সফার আপডেট নিয়ে। সেখানে কিন্তু ফুটবলের বেশ কিছু বিষয় নিয়ে আজকে আলোচনা আমাদের এই ভিডিওতে করার আছে। তো তোমরা অনেকেই মেসেজ করে জিজ্ঞেস করছিলে যে ভিডিও আসছিল না কেন, কোনো অসুবিধা হয়েছে কিনা। তো কয়েকদিনের ব্রেক নিয়েছিলাম ইউটিউব থেকে, সেই কারণেই ভিডিও আসছিল না, আবার আজকে থেকে রেগুলার ভিডিও আসবে। তো সেই জায়গাতে আজকে আমরা কথা বলবো হচ্ছে পার্টিকুলারলি কয়েকটা বিষয় নিয়ে, যার মধ্যে প্রথমটা হচ্ছে যে রয় কৃষ্ণা। তো রয় কৃষ্ণাকে নিয়ে এই বছরের আইএসএল ট্রান্সফার মার্কেটে বেশ কিছু রুমার্স বেরিয়েছে। লাস্ট ইয়ার থেকেই রুমার্স বেরোচ্ছিল যে আর কি রয় কৃষ্ণা এই বছর আইএসএল ছেড়ে চলে যেতে পারে এ লিগে, এবং উড়িষ্যা নাকি রয় কৃষ্ণার সঙ্গে কন্ট্রাক্ট এক্সটেনশনে আগ্রহী নয়। কেন নয় সেই নিয়েও প্রশ্ন উঠছিল যে এত ভালো খেলার পরও কেন উড়িষ্যা করাবে না কন্ট্রাক্ট এক্সটেনশন। এবং তারপর থেকে মোহামেডান স্পোর্টিং, ইস্ট বেঙ্গল বা মুম্বাই সিটি এফসি এই টাইপের অনেক ক্লাবের নামও কিন্তু রয় কৃষ্ণার সঙ্গে যুক্ত হয়েছে। তবে ফাইনালি উড়িষ্যা এফসি তাদের যেটা করা উচিত সেই কাজটা কিন্তু করেছে। তারা কিন্তু রয় কৃষ্ণের সঙ্গে কন্ট্রাক্ট এক্সটেনশন করে নিয়েছে এবং রয় কৃষ্ণা কিন্তু আরও একটা মরশুমের জন্য উড়িষ্যা এফসি দলেই থাকতে চলেছে। তো আমি তো বলবো অবশ্যই ভালো সিদ্ধান্ত উড়িষ্যার জন্য, এবং সেই জায়গাতে ডেফিনেটলি লাস্ট ইয়ারও উড়িষ্যা এফসির হয়ে কিন্তু রয় কৃষ্ণা গোল্ডেন বুট জিততে পারতো, সেই টাইপের ফুটবল খেলেছিল। এবং বয়সটা তো শুধুমাত্র একটা সংখ্যা, রয় কৃষ্ণা যতবারই মাঠে নেমেছে একদম নিজের 100% এফোর্ট দিয়ে খেলায়, সব সময় নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করে এবং ফিটনেস নিয়েও কোনো সমস্যা নেই। সেখানে উড়িষ্যা এই কন্ট্রাক্ট এক্সটেনশনটা না করলেই বোকামি করতো, বাট সঠিক কাজটা তারা করেছে। রয় কৃষ্ণা কিন্তু আরও একটা মরশুম উড়িষ্যাতে থাকছে। এবার রয় কৃষ্ণা হুগো বুমো এই কম্বিনেশনটা উড়িষ্যাতে দেখা যায় কিনা সেই দিকেও কিন্তু আমাদের একটা নজর থাকবে। এরপর যদি আমরা কথা বলি হচ্ছে অ্যান্টোনিও লোপেজ হাবাসকে নিয়ে, তো মোহনবাগানের পরবর্তী head coach Antonio Lopez Habas হবার চান্স কিন্তু কমছে। এমবিএফটি থেকে যা রিপোর্ট করা হচ্ছে যে হাবাস হয়তো মোহনবাগানের কোচ থাকছেন না। এবার যদিও একটা ধীরে চলো নীতি কিন্তু হাবাসকে নিয়ে নেওয়া হয়েছে, তবে যেরকমটা একটা খবর বেরোচ্ছিল কয়েকদিন আগে দেখলাম যে অ্যান্টোনিও লোপেজ হাবাস নিজে নাকি টিডির পদে থাকতে চাইছে। তবে হাবাস চাইছিলেন ম্যানুয়েল ক্যাসকালানাকে নাকি হেড কোচ করতে, তিনি নাকি পেছন থেকে তাকে গাইড করবেন, এরকম একটা শুনছিলাম। জানি না কতটা সত্য সেটা, বাট সেই জায়গাতে যেরকম থেকে পরিস্থিতি এগোচ্ছে হয়তো অ্যান্টোনিও লোপেজ হাবাস মোহনবাগানের হেড কোচ থাকবেন না, মেবি নতুন কাউকে আমরা দেখতে পাবো এবং হাবাস টিডি হয়তো থাকতে পারেন। সেই দিকে একটা নেগোসিয়েশন চলছে, হাবাসকে মোহনবাগান দলের সঙ্গে রাখতে চায় এবং টিডি হিসেবে হয়তো থাকতে পারে, বাট কোচ হিসেবে থাকার চান্সটা বর্তমানে কমছে, এরকমই কিন্তু খবর বেরিয়ে আসছে। এবার বাকিটা আমাদেরকে অপেক্ষা করতে হবে যে লাস্ট অব্দি কী হয়, বাট এরকম আপাতত রুমার্স কিন্তু শোনা যাচ্ছে যে হয়তো হাবাস নয়, অন্য কেউ মোহনবাগানের হেড কোচ কিন্তু পরের মরশুম হতে চলেছে। দেন মোহনবাগানকে নিয়ে যে আরও একটা রুমার্স নিয়ে অনেকে জিজ্ঞেস করছিল যে ইউরো খেলা কোনো প্লেয়ার কি মোহনবাগানে আসছে কি আসছে। দেখো, মোহনবাগান যা শোনা যাচ্ছে তোমার যে বাকি তিনটে মতো বিদেশি প্লেয়ার আসবে বা তিনের বেশিও আসতে পারে, সেই জায়গায় কিন্তু একটা বড়সড় স্কাউটিং করে রেখেছে বিদেশের বিভিন্ন লিগ থেকে, বিদেশের বিভিন্ন জায়গা থেকে, এবং সেখানে 45-50 জন এরকম প্লেয়ারকে স্কাউটিং করে রেখেছে মোহনবাগান, যাদেরকে মোহনবাগান টার্গেট করবে, অফার দেবে, কোচের যে কোচ হবে তার সঙ্গে কথাবার্তা বলে হয়তো অফার দেবে, সেইগুলো থাকবে। এবং সেই যে 45-50 জন প্লেয়ারকে স্কাউট করা হয়েছে, তার মধ্যে হয়তো এমন বেশ কিছু প্লেয়ার আছে যারা এবছর ইউরো কাপে ফিচার হবে, ইউরো কাপে খেলবে। মানে মোহনবাগান যে প্লেয়ারগুলোকে স্কাউট করে রেখেছে বাকি বিদেশি সিগনেচারগুলোর জন্য, তারা কিন্তু সবাই হাই লেভেলের মানে প্লেয়ার, মানে বড়সড় প্লেয়ার, যারা ইউরো কাপেও ফিচার হবে সেই টাইপের প্লেয়ারও আছে। তো সেই খবরটা আপাতত বেরিয়ে আসছে। এক্স্যাক্টলি কোন প্লেয়ারটা আসবে বা কাকে মোহনবাগান ইউরো কাপ থেকে অফার দিয়েছে সেই নাম কিন্তু এখনও বেরোয়নি। তো সেখানে অবশ্যই ইউরো কাপের দিকেও নজর রাখতে হবে, হয়তো সেখান থেকে কেউ আমাদের মোহনবাগানে আসতে পারে, দেখা যাক সেটা। তবে অবশ্যই মোহনবাগান স্কাউটিং করছে, অফার দিচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে কোচটা কী হবে সেই দিকে এখন বেশি করে নজর থাকবে। তো সেখানে জুনের 12 তারিখ ট্রান্সফার মার্কেট ওপেন হবে, তারপর কিন্তু এই বিষয়গুলো আমাদের সামনে আরও ক্লিয়ার হতে থাকবে। দেন যদি আমরা চলে যাই ইস্টবেঙ্গলের খবরে, এবং সেখানে ইস্টবেঙ্গল দিমিত্রি ডিয়ামেন্টাকোস সেই জিনিসটা কনফার্ম বলতে পারো। যদিও মাঝখানে একটু নাটক হয়েছিল, আমি বলেছিলাম যে চিন্তার কোনো কারণ নেই, যদিও যতক্ষণ না পর্যন্ত একটা প্লেয়ার অফিসিয়ালি সিগনেচার করছে ততক্ষণ পর্যন্ত গ্যারেন্টি দিয়ে কিছু বলা যায় না, যে কোনো সময় পরিস্থিতি চেঞ্জ হতে পারে। বাট দিমিত্রি ডিয়ামেন্টাকোস ইস্টবেঙ্গলেই আসছে, সেই দিকেই ব্যাপারটা ছিল। বাট আইএফটিডাব্লিউসির একটা রিপোর্ট হয়তো অনেক ইস্টবেঙ্গল সমর্থকদের মনে ভয় ধরিয়ে দিতে পারে, বাট সেই জিনিসটা কিন্তু মার্কাস মার্গুলাও কয়েকদিন আগে কনফার্ম করেছে। জেনে গেছো তোমরা, যেহেতু আমি কভার করিনি ভিডিওতে তাই আর একবার জানিয়ে দিচ্ছি সেটা, যে দিমিত্রি ডিয়ামেন্টাকোস তার সঙ্গে সব কথাবার্তা এখন একদম ইস্টবেঙ্গলের ফাইনাল হয়ে গিয়েছে। কি ডিল হতে চলেছে, কত টাকায় আসবে, ক বছরের ডিল হবে, 2 বছরের ডিল যেরকমটা শোনা যাচ্ছে, সেই সব কিছু কিন্তু ফাইনাল হয়ে গিয়েছে। জুনের 12 তারিখ ট্রান্সফার মার্কেট ওপেন হবে, দিমিত্রি ডিয়ামেন্টাকোস কিন্তু অফিসিয়ালি ইস্টবেঙ্গলের কন্ট্রাক্ট পেপারে সাইন করবে। সেই জায়গাতে দিমিত্রি ডিয়ামেন্টাকোস কনফার্ম, এবং সেখানে কিন্তু ইস্টবেঙ্গলের এবারের অ্যাটাকটা বেশ ভালো হচ্ছে। মানে আমার মনে হয় ইস্টবেঙ্গল টিম কিন্তু এবারের সামনের মরশুমের আইএসএল এর জন্য অন্যতম একটা সেরা অ্যাটাকিং লাইন নিয়ে যাচ্ছে। ডিফেন্স লাইন কতটা তারা ভালো স্টেবল করতে পারে সেটার উপর ডিপেন্ড করবে যে ইস্টবেঙ্গল সামনের আইএসএল এ ভালো কিছু করবে কিনা। যদি ডিফেন্স লাইন ভালো করতে পারে ডেফিনেটলি ইস্টবেঙ্গল ভালো কিছু করবে, টপ 6 ফিনিশ তো করবেই, সেটা গ্যারান্টি দিয়ে বলা যেতে পারে, কারণ অ্যাটাকিং লাইনটা কিন্তু ইস্টবেঙ্গল যথেষ্ট ভালো বানাচ্ছে। তো ইস্টবেঙ্গল আইএসএল আসার পর সবথেকে ভালো টিমটা হয়তো ইস্টবেঙ্গলের এই সামনের আইএসএল আমরা দেখতে পাবো, যেহেতু তার সঙ্গে এএফসিও আছে। তো ব্যাপারটাকে সিরিয়াসলি নিয়েছে তারা। এবং আমার এখনও মনে আছে যে হয়তো মাসখানেক আগে বা তারও বেশি সময় হবে একটা ভিডিওতে বলছিলাম যে ইস্টবেঙ্গল এখন এএফসিতে মানে কোয়ালিফাই করেছে, ডেফিনেটলি ইস্টবেঙ্গলের এই মুহূর্তে দাঁড়িয়ে মাদি তালাল, দিমিত্রি ডিয়ামেন্টাকোস এই প্লেয়ারগুলোকে টার্গেট করা উচিত, এই প্লেয়ারগুলোকে নেবার জন্য ঝাঁপানো উচিত। তবে ইস্টবেঙ্গল যে দুজনকেই তুলে ফেলবে সেই সময় আমি ভাবিনি, তার কারণ হচ্ছে দুজনের মধ্যে একজনকে তুললেও সেটা একটা বড় অ্যাডিশন হতো, দুজনেই কোয়ালিটি প্লেয়ার। এবং দিমিত্রি ডিয়ামেন্টাকোস, মাদি তালাল এরা সাইন করেছে, এরা যখন খেলবে এদের থেকে তোমরা কোয়ালিটি খেলাই দেখতে পাবে এবং ফিট থাকলে গোল আসবে, অ্যাসিস্ট আসবে। এবং সেই জায়গাতে কিন্তু দিমিত্রি ডিয়ামেন্টাকোস প্রপার একজন নম্বর 9, ভালো একজন স্ট্রাইকার, যে একটুখানি পেছন থেকে এসেও খেলতে পারে এবং তার সঙ্গে সঙ্গে গোল স্কোরিং এবিলিটি খুব ভালো, একা গোল করার ক্ষমতা রাখে এবং তাকে বল সাপ্লাই দেবার মতো একটা প্লেয়ার কিন্তু আছে মাদি তালাল, আরও একজন কোয়ালিটি প্লেয়ার। একজন লাস্ট ইয়ার গোল্ডেন বুট জিতেছে, আর একজন লাস্ট ইয়ার ব্রিলিয়ান্ট কিছু অ্যাসিস্ট করেছে, ব্রিলিয়ান্ট ফুটবল খেলেছে। তো দুজন ভীষণ কোয়ালিটি প্লেয়ার এবং এই দুটো প্লেয়ার হতাশ করবে না, এই দুটো প্লেয়ার পারফর্ম করবেই করবে, এটা গ্যারান্টি দিয়ে বলা যায়। এবং সেই জায়গাতে কার্লেস কুয়াদ্রা তার হাতে কিন্তু অপশান থাকছে এবার। কার্লেস কুয়াদ্রা তার 4-2-3-1 ফরমেশন হোক বা 4-4-2, যেই টাইপের ফরমেশনেই যাক না কেন, সেই টাইপের ফরমেশনে খেলানোর জন্য প্রপার অ্যাটাকিং প্লেয়ার কিন্তু তার হাতে এবার থাকবে। যেমন নর্মালি যদি 4-2-3-1 সেই ফরমেশনে যায়, মিডফিল্ডে সল ক্রেসপো থাকবে, তার পাশে আরেকজন ইন্ডিয়ান মিডফিল্ডার হয়তো থাকবে, সৌভিক থাকতে পারে বা অন্য কেউ থাকতে পারে। তবে সল ক্রেসপো থাকা মানে সে কিন্তু মিডফিল্ড থেকে ম্যাচটাকে কন্ট্রোল করবে এবং সেই জায়গাতে আপফ্রন্টে যদি নম্বর 10 খেলার জন্য একটা মাদি তালাল থাকে, ব্রিলিয়ান্ট প্লেয়ার, যে কিন্তু গোল করতে পারে, গোল করাতে পারে, আলাদাই প্লেয়ার। নম্বর 9 খেলার জন্য দিমিত্রি ডিয়ামেন্টাকোস থাকে, সেটা কিন্তু মাঝখান দিয়ে ইস্টবেঙ্গলের অ্যাটাকটাকে অনেক স্ট্রং বানাবে এবং তার সঙ্গে সঙ্গে উইংয়ে খেলার জন্য কিন্তু অপশান আছে। নাওরেম মহেশ সিং, পার্সোনালি আমি তাকে ভীষণ হাইলি রেট করি এবং সেখানে নাওরেম মহেশকে লেফট উইংয়ে দিয়ে দেওয়া মানে সেই জায়গাটাও ভীষণ স্ট্রং হয়ে গেল। নাওরেম মহেশ, মাদি তালাল, দিমিত্রি ডিয়ামেন্টাকোস, কোয়ালিটির কোনো অভাব নেই। এবার রাইট উইংয়ে সেখানে নান্দা কুমারকে ইউজ করা যেতে পারে, বেশ ভালো করেছে। ইভেন বিষ্ণু টাইপের প্লেয়ারও কিন্তু রাইট উইংয়ে ভীষণ ডেঞ্জারাস হতে পারে, যে টাইপের পোটেন্সিয়াল সে দেখিয়েছে লাস্ট বছর। তো সেই জায়গাতে ইস্টবেঙ্গলের অ্যাটাকে অবশ্যই দম থাকবে সামনের মরশুম এবং সবথেকে বড় কথা অপশান আছে, একটা প্লেয়ার ফেল করলে তাকে রিপ্লেস করার মতো অপশান আছে। ইভেন 4-4-2-তে যেতে চাইলে সেখানে ডবল বিদেশি স্ট্রাইকারে যেতে চাইলে সেখানে ডিয়ামেন্টাকোসের পাশে একটা ক্লেইটন সিলভাকে খেলানোর অপশান আছে, তারও ক্লাস আমরা দেখেছি। বা ইন্ডিয়ান স্ট্রাইকার খেলাতে চাইলে সেখানে ডেভিড আছে। তো সামনের আইএসএল এ ইস্টবেঙ্গল দলটা কিন্তু এমন হতে চলেছে, সামনের আইএসএল বলার থেকে ভালো সামনের মরশুমে যেই দলটার অ্যাটাকিং বিভাগে কিন্তু আমাদের নজর থাকবে এবং অনেক গোল হয়তো আমরা এই অ্যাটাকিং বিভাগের থেকে দেখতে পেতে চলেছি। দারুণ একটা আক্রমণ বিভাগ কিন্তু নিয়ে সামনের বছর ইস্টবেঙ্গল নামতে চলেছে। তো ইস্টবেঙ্গল ফ্যানেরা তোমরা জানিও তোমরা কতটা খুশি এই লেভেলের একটা অ্যাটাকিং লাইন আপ সামনের আইএসএল এর জন্য পেয়ে বা সামনের মরশুমের জন্য পেয়ে। তোমাদের মতামত কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।